নারীদের যে হলগুলো আছে সে হলগুলোতে এখানে আমাদের বোনদের চিকিৎসার যে নিরাপত্তা সেকেন্দ্রিক অনেক বেশি জটিলতা। আমাদের বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, সে মেডিকেল সেন্টারে পর্যাপ্ত ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয় না এবং এখানে পর্যাপ্ত ইকুইপমেন্ট নাই। আর আমাদের যেই প্রাইভেট যে মেডিকেলগুলো আছে সেই মেডিকেলগুলোর যে খরচ, সে খরচ দিয়ে আমাদের বোনদের, নারীদের যেভাবে তার চিকিৎসার যে অধিকার, সে অধিকারটা নিশ্চিত হয় না। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি আমাদের মেডিকেল সেন্টারটাকে আধুনিকায়ন করার জন্য এবং আধুনিকায়নের ইতিমধ্যে আমরা অনেকটা কাজ শেষ করতে পেরেছি। আমাদের প্রভিসি ম্যাম, প্রশাসন ম্যাম আমাদেরকে সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। এর বাইরেও বিভিন্ন সময়ে অনেকেই মেডিকেল সেন্টার নিয়ে কাজ করেছেন, আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং টিকা তার্কিভিত্তিক একটি প্রতিষ্ঠান, তারাও এখানে প্রায় তিন কোটি টাকার কাজ করেছেন। তো আমরা আশা করছি আমাদের মেডিকেল সেন্টারটাকে খুব দ্রুতই একটা পূর্ণাঙ্গ আধুনিক সেন্টারে আমরা রূপান্তর করতে পারবো। এর বাইরে যে প্রাইভেট যে মেডিকেল সেন্টারগুলো আছে, প্রাইভেট মেডিকেল সেন্টারগুলোর সাথে আমরা এমওইউ করছি ফিফটি পার্সেন্ট ছাড়ে। তো আশা করছি আমাদের যারা শিক্ষার্থীরা আছে তারা তাদের যেন ট্রিটমেন্টের সার্বিক সুবিধা পায় সেটা আমরা নিশ্চিত করতে পারবো। আর আমরা প্রতি মাসে চেষ্টা করছি বিভিন্ন ধরনের হেলথ ক্যাম্প আয়োজন করার জন্য। এই হেলথ ক্যাম্পগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ফ্রিতে ট্রিটমেন্টের তাদের যে সেবা সেটা পাচ্ছে, একই সাথে মেডিসিনের আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি।